নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি গাছ পনির। এমনি পনির তো আপনারা অনেকেই খেয়েছেন, একবার এভাবে পনির রান্না করে খেয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। এই গাছ পনির তৈরি করতে আমাদের লাগছে পেঁপে। তবে আমরা যে কোনো পেঁপে নিলেই কিন্তু এই পনিরটা তৈরি করতে পারবো না। পেঁপেগুলি যখন পেকে আসে কিন্তু পুরোপুরি রং ধরে না, বাত্তি হয়ে যায়, সেই রকম পুরো পেঁপে নিয়ে এই পনিরটা তৈরি করতে হবে। কচি পেঁপে দিয়ে কিন্তু এটি তৈরি হয় না। পেঁপেগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমরা মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নেব। এবার আমরা এতে ময়দা, নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে একটি ব্যাটারের মতো তৈরি করব। হলুদের পরিমাণটা খুব বেশি দিবেন না, তাহলে পনিরের যে সাদা কালারটা সেটা চলে যাবে, তাই হলুদটা একটু কম পরিমাণেই দেবেন। ভালো করে ব্যাটারটাকে মেখে নিয়ে আমরা একটি থালায় তেল মেখে তাতে এই ব্যাটারটিকে ঢেলে দেব। এখানে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না। এবার একটি কড়াইতে জল ফুটতে দিয়ে তার উপর একটি কিছু বসিয়ে দেবেন, যাতে থালাটা জল থেকে কিছুটা উপরে থাকে। তারপর থালাটিকে আরেকটি বাসন দিয়ে ঢেকে ভালো করে সেটে দেবেন। আমি এখানে শিল নোড়ার শিল দিয়ে বেশ করে চাপিয়ে দিয়েছি। তারপর অনেকক্ষণ এটাকে কম হিটে ভাপিয়ে নেবেন। যখন দেখবেন থালার থেকে ব্যাটারটা ছেড়ে ছেড়ে এসেছে, তখন এটিকে নামিয়ে নেবেন। নামিয়ে ঠান্ডা হলে পনিরের আকার গড়ে ছুরি দিয়ে সুন্দর টুকরো টুকরো করে কেটে নেবেন। আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো আকারে করতে পারেন। আমি এখানে কিছু চৌকো ও কিছু বরফি আকারে কেটে নিয়েছি পনিরগুলোকে। এবার পনিরগুলোকে ভাজবার পালা। দেখুন, দেখে কিন্তু প্রায় বোঝাই যাচ্ছে না এটা পনির না গাছ পনির। খেতেও তেমনি আপনারা বুঝতে পারবেন না পনির না গাছ পনির। এবার কড়াইতে তেল দিয়ে পনিরগুলোতে অল্প নুন হলুদ মাখিয়ে আমরা ভেজে তুলে নেব। বেশ ভালো করে লাল লাল করে আমরা ভেজে নেব। খুব বেশি গ্যাসের হিট দেবেন না, মিডিয়াম হিটেই উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন। যদিও এটা সেদ্ধ হওয়াই আছে, তবুও তবুও আমরা এগুলিকে ভালো করে ভেজে নেব। বেশ লাল লাল করেই আমরা ভেজে নেব। যখন দেখব লাল লাল হয়ে এসেছে, তখন আমরা এগুলিকে নামিয়ে নেব।
এই গাছ পনিরগুলিকে যেমন দেখতেও পনিরের মতো লাগছে, খেতেও একদম অবিকল পনিরের মতোই লাগবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করে এই রান্নাটি করেন। এবার একটি কড়াইতে তেল দিয়ে তাতে একে একে দারচিনি, এলাচ দিয়ে দেব। এরপর দিয়ে দেব কুচনো টমেটো। টমেটোগুলি দিয়ে নাড়াচাড়া করে এবার আমরা এতে দিয়ে দেব জিরা বাটা, ধনে বাটা, লঙ্কা বাটা। এগুলি দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নুন হলুদ দিয়ে আমরা এই মশলাগুলিকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমরা সামান্য গরম জলেতে ঢেলে দেব। গরম জল ঢেলে দিয়ে আমরা আবার মশলাগুলিকে ভালো করে কষাতে থাকব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর মশলাগুলিকে ঢেকে সেদ্ধ হতে দেব। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে মশলাগুলিকে আবার ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তাতে আমরা কিছুটা পরিমাণে গরম জল ঢেলে দেব। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমরা এতে আমরা যে পনিরগুলো তৈরি করে দিয়েছিলাম সেই পনিরগুলো দিয়ে দেব। পনিরগুলি দেওয়ার পর আমরা ঝোলে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব, যাতে পনিরগুলির মধ্যে ঝোলের রসগুলি ভালো মতো ঢুকে যায়। এদিকে আমরা যখন মোটামুটি পনিরগুলো বেশ গামাখা গামাখা হয়ে এসেছে তখন কিছুটা সর বেটে নিয়ে এই পনিরের মধ্যে দিয়ে দেব। এখানে আমি কোনো ক্রিম ব্যবহার করছি না, দুধের সর নিয়েই বেটে দিয়ে দিয়েছি। এর স্বাদটি কিন্তু দারুণ আসে। এবার সর বাটা, পনির, ঝোল সব কিছু একসাথে মাখা মাখা হয়ে গেলে তাতে আমরা ঘি ও গরম মশলা দিয়ে আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে বেশ সুন্দর গা মাখা গা মাখা করে ঝোলটিকে নামিয়ে নেব। আমরা কিন্তু ঝোলটিকে গা মাখাই করব, পাতলা করব না। একবার এভাবে করে খেয়ে দেখুন, সত্যি বলছি এর স্বাদ ভুলতে পারবেন না। পেঁপে বলে ভাববেন না এটা কোনো গন্ধ বা পেঁপের মতো কোনো স্বাদ আসবে, এটা অরিজিনাল পনিরের মতোই খেতে লাগে। যেহেতু আমরা পেঁপেটাকে ভাপিয়ে নিয়েছিলাম তাই তখন থেকে আর পেঁপেটার সেই গন্ধ বা স্বাদটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। কোনো এক দুপুরে পনিরের বদলে এই গাছ পনিরকে সুযোগ দিয়েই দেখুন, হয়তো নিরাশ হবেন না। এদিকে দেখতে দেখতে আমাদের রান্নাটিও শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকস ও সাবস্ক্রাইব করে দেবেন। আরও এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।